তোমাকে ভুলে যাই কি করে? এখনও তো তোমার কথা মানুষে জিজ্ঞেস করে। বিশ্বাস করো, যখন তাদেরকে বলি সে আমাকে ছেড়ে চলে গেছে, তখন তারা হাসি দিয়ে বলে, খুব তো বলতি সে তোকে খুব ভালোবাসে, তাহলে আজকে কেন তোকে ছেড়ে চলে গেছে? তখন ভিতরের বোবা কান্নায় ভেসে যায় আমার এই অবুঝ মন। তখন নিজে নিজেই চিন্তা করি, ওকে এত ভালোবাসার পরেও কেন আমাকে ছেড়ে চলে গেছে? কে সে যে কিনা আমার থেকেও তাকে বেশি ভালোবাসে, যে আমার কথা তাকে মনেই পড়তে দেয় না? নাকি সে কষ্টে থেকেও আমার সামনে হ্যাপি থাকার অভিনয় করছে? সত্যি কি সে ভালো আছে নাকি কষ্টে আছে? এসব চিন্তা করতে করতে কখন যে রাত শেষ হয়ে দিন চলে আসে নিজেও জানি না। সবসময় দোয়া করি আমায় ছেড়ে যাওয়া মানুষটাকে আল্লাহ ভালো রাখুক। আমার জীবনের সাথে মিশে থাকা প্রতিটি মানুষই যেন ভালো থাকে।
दिल को ठिकाने दे, नए बहाने दे।